আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকার বিস্তারিত। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব এই সপ্তাহে এই পত্রিকায় কোন কোন সার্কুলার প্রকাশিত হয়েছে, সবগুলা সার্কুলার সম্পর্কে এ টু জেড বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে সম্পূর্ণ নির্ভুলভাবে যে কোনো সরকারি চাকরি সার্কুলারের আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি যারা আমাদের R T Jobs Life YouTube channel থেকে দেখতেছেন, পরবর্তীতে এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের R T Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। যা আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটিকেও ফলো দিয়ে রাখবেন। আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখে নিই এই সপ্তাহে কোন কোন চাকরি সার্কুলার প্রকাশিত হলো। এখানে দেখেন, এই পত্রিকায় প্রথম যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয়, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকে বারোশো পঁয়ষট্টি জনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তারপরে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, দুইশত ছত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানেও বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সরকারি কর্মচারী হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, মোট পদ সংখ্যা হচ্ছে একশত একানব্বই জন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, চব্বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এই পদটি হচ্ছে সহকারী জেনারেল সহকারী জেনারেল পদে মোট চব্বিশ জন লোক নিয়োগ দিবে। আর এটার বেতন হচ্ছে একচল্লিশ হাজার আটশো থেকে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত বেতন ধরা হবে এই পদে। পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, আঠাশ জন লোক নিয়োগ দিবে। পোস্টাল একাডেমি রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, উনিশ জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশের অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, তিয়াত্তর জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। পরিকল্পনা মন্ত্রণালয়ে চাকরি, উনিশ জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশ ব্যাংকে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নয়শত সাতানব্বই জন লোক নিয়োগ দিবে। জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। অর্থ মন্ত্রণালয়ে এখানে দেখেন সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, অফিস সহকারী কাম কম্পিউটার এবং অফিস সহায়ক পদে লোক নিয়োগ দেওয়া হবে। বিস্ফোরক পরিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশ, অনলাইনের মাধ্যমে বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক লক্ষ্মীপুরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। প্রথম পৃষ্ঠায় যে সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে তা সেই সার্কুলারের শিরোনামগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আমরা দেখব এই পত্রিকায় শেষ পৃষ্ঠায় কোন কোন সার্কুলার প্রকাশিত হয়েছে।
প্রথম পৃষ্ঠার পর আমরা শেষ পৃষ্ঠায় চলে এসেছি। শেষ পৃষ্ঠায় প্রথমেই আলোচনা করা হয়েছে সরকারি কর্মচারী হাসপাতালের যে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে তার পদের সংখ্যা এবং বিভিন্ন বিস্তারিত। তারপরে ইসলাম ব্যাংক ইসলাম বিশ্ববিদ্যালয়ে পনেরো জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষে দ্বিতীয় পৃষ্ঠায় এ টু জেড বিস্তারিত আলোচনা করা হয়েছে। The security printing corporation নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, তিনজন লোক নিয়োগ দিবে। বিএসএমআর মেরিটাইম ইউনিভার্সিটিতে চোদ্দ জন লোক নিয়োগ দিবে। মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, চারজন লোক নিয়োগ দিবে। জেলা পরিষদ চুয়াডাঙ্গা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, তিনজন লোক নিয়োগ দিবে। তারপর দেখেন বান্দরবান কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে চারজন লোক নিয়োগ দিবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে দশজন লোক নিয়োগ দিবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নতুন নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশ। জালালাবাদ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজে নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশ, আটজন লোক নিয়োগ দিবে। বসুন্ধরা গ্রুপে চাকরি, নয়জন লোক নিয়োগ দিবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল এই সপ্তাহে অর্থাৎ চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকায় এই সপ্তাহে যে সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। আর পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।